হরি ওম, নমস্তে। সংস্কৃত শ্রেণীকক্ষে সর্বেশাম স্বাগতম। দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের তৃতীয় যে সেমিস্টার, সেই সেমিস্টারের পরীক্ষা সমাপ্ত হলো। তো আজকে আমি তৃতীয় সেমিস্টারের যে কোশ্চেন আমি নির্ভুল সমাধান করে দিচ্ছি, তোমরা সবাই মিলিয়ে নাও। আমি যেগুলো বলছি এগুলো একবারে ঠিক অ্যান্সার। তো দেখো প্রথমে কি দেওয়া আছে, 1 নম্বর আছে রাজহংসের পদযুগল কিসের দ্বারা আবদ্ধ ছিল? তোমরা জানোই এটা, এটা হচ্ছে পদ্মমৃণালের দ্বারা। আমি প্রত্যেকটি কোশ্চেন আমি পড়ছি না, তোমরা একটু মিলিয়ে নিবে। তারপরে দেখো কি দেওয়া আছে 2 নম্বরে দেখো, 2 নম্বরে হচ্ছে পুষ্পদ্ভব হবে, বালুচন্দ্রিকার স্বামী হলেন পুষ্পদ্ভব। তারপরে চলে যাও 3 নম্বর। 3 নম্বর কোশ্চেন কি দেওয়া আছে? 3 নম্বরে দেখো তোমাদের হচ্ছে রাজবাহন। এটা যারা রাজবাহন, আমি যেগুলো দিচ্ছি বারবার করে বলে দিচ্ছি একবারে নিখুঁত এবং নির্ভুল, তোমরা নিশ্চিন্তে থাকো। তোমাদের কটি উত্তর সঠিক হচ্ছে আমাকে কমেন্টে জানাবে, আমি দেখতে চাই। তো দেখো, আচ্ছা আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা তোমরা একটা কমেন্ট করো তো, কেউ কেউ একজন কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, যাচ্ছে এবারে। তারপরে দেখো 4 নম্বর দেখো যে রাজবাহনকে কে ব্রাহ্মণাধম বলেছিলেন, কি হবে? এটা হচ্ছে চন্দ্রবর্মা। তারপরে 5 নম্বর দেখো তোমরা, 5 নম্বর কি দেওয়া আছে যে রাজবাহন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? এটা হচ্ছে মগধ হবে। দেখে নাও এটা কি আছে, মগধ। তারপরে কি দেওয়া আছে দেখো, এই প্রশ্নটাতে একটু আমি সময় নিতে চাই, কারণ এই বিন্দতি শব্দের অর্থ অনেকেই ভুল উত্তর দিয়েছো আশা করছি, আর যারা দাওনি খুবই ভালো হয়েছে। এবারে দেখো এই যে বিন্দতি শব্দের যে অর্থ, এই বিন্দতি শব্দ এটার কিন্তু অ্যাকচুয়াল মানে একেবারে সঠিক উত্তর যেটা, সেটা হচ্ছে উপভোগ করা। এবারে অনেকের প্রশ্ন হতে পারে, স্যার বা দাদা আচ্ছা কেন হতে পারে? এই প্রশ্নটা আমার মনে পড়ে একটা ছকের মাধ্যমে আমি করিয়েছিলাম তোমাদের, যখন কোশ্চেন মনে হয় আমি সলভ করিয়েছিলাম, তখন একটি ছকের মাধ্যমে আমি তোমাদের দিয়েছিলাম, মনে পড়ছি। কিন্তু এখানে লাভ করা হবে না। কেন হবে না? কারণ একটা শ্লোক ছিল, শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক ছিল যে ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রম, এরকম একটা কিছু শ্লোক ছিল যে জ্ঞানের মতো কোনো পবিত্র কোনো জিনিস নেই। সেখানে দেওয়া ছিল যে শেষের শব্দটু আত্মনিবিন্দতি, এরকম দেওয়া আছে আত্মনিবিন্দতি। দেখো আমরা যেটা নিজের আত্মার মাধ্যমে, যেটা নিজের মানসিক অবস্থায় আমরা আত্মার মাধ্যমে উপভোগ, আত্মার মাধ্যমে উপলব্ধি করবো, ওটা উপভোগ করা হয়। লাভ করা কোনটাকে বুঝবো? লাভ করা কোনো কিছু চেষ্টা বা প্রচেষ্টার মাধ্যমে যেটা আমি অর্জন করবো সেটা হচ্ছে লাভ করা। যেমন একটি উদাহরণ, কোনো একটি জায়গায় আমি ঘুরতে গিয়েছি, সেখানে সূর্য, সেখানে ধরে নাও যে সূর্য উদয় এমন ভাবে হচ্ছে বা সূর্যাস্ত এমন ভাবে হচ্ছে, সেটা দেখে কিন্তু আমি কি করছি, আনন্দ উপভোগ করছি, এটা মানসিক ভাবে করছি আমি। আর আমি একটা ব্যবসা করেছি, সেই ব্যবসায় আমি অনেক লাভ করলাম, আমার চেষ্টার কারণে সেটা লাভ করলাম, এটা হবে লাভ করা। তো এক্ষেত্রে উত্তরটা কি হবে? এক্ষেত্রে উত্তরটা একেবারে ঠিক যেটি, সেটি হচ্ছে উপভোগ করা হবে। কারণ জ্ঞানকে আমরা কি করব, মনের মাধ্যমে উপলব্ধি করে বা উপভোগ করব। কারা উপভোগ করতে পারে? যারা যোগ সিদ্ধ পুরুষগণ। এটা ভগবান শ্রীকৃষ্ণ সখা অর্জুনকে বলেছিলেন। তারপরে দেখো, তাহলে এটা এই প্রশ্ন, আচ্ছা এই উত্তরটা কার কার ঠিক হয়েছে একটু কমেন্টে দাও তো আমাকে, যে অনেকে হয়তো বা লাভ করা দিয়েছে কিন্তু লাভ করা হবে না, উপভোগ করা হবে। তারপরে তাহলে আশা করছি আমি বুঝাইতে পারছি যে লাভ করা আর হচ্ছে উপভোগ করার মধ্যে তফাৎ কি। লাভ করা কোনো কিছু প্রচেষ্টা বা চেষ্টার কারণে যেটা অর্জন করা হয় এটা লাভ করা। উপভোগ করা মানে যেটা তুমি একবারে আত্মার মাধ্যমে উপলব্ধি করতে পারবা, যেমন আনন্দ উপভোগ করা, নিজের মাধ্যমে যদি নিজের মনের ভেতরে যদি আনন্দ না জাগে তাহলে কিন্তু আনন্দ এমনি করে তুমি উপভোগ করতে পারবে না, বা আনন্দ কোথাও তুমি অর্জন করতে পারবে না, সেটা আত্মার মাধ্যমে বা উপলব্ধির মাধ্যমে হবে। পায়েল ভৌমিক, ঠিক আছে দাদা। তারপরে সুমন বলছে উপভোগ হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো। পায়েল বনু কমেন্ট করেছে, ঠিক আছে। এবারে মুচকান খাতুন একজন প্রশ্ন করছে বইয়ে আছে, দেখো বইয়ে লাভ করা আছে, সেক্ষেত্রে তুমি বাংলা ট্রান্সলেশন দেখছো, বাংলাটা দেখেছো, কিন্তু সংস্কৃত উপভোগ করা হয়। এমনকি গীতাও আছে, গীতার যে শব্দার্থ সেখানেও আছে, উপভোগ করাই হবে। আমি যেটা বুঝাইলাম এটাতে এই কারণে সময় নিলাম যাতে আমি তোমাদের বোঝাতে পারি যে লাভ করা আর উপভোগ করা কি। আশা করছি বুঝাইতে পারছি। আচ্ছা তারপরে এবারে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি আছে লোক তৎ অনুবর্ততে। আমি কোশ্চেন করছি না, যেটাতে একটু সমস্যা আছে, যেটাতে ভুল হওয়ার চান্স আছে, ওটা আমি পরে সলভ করে দিচ্ছি। এটা হচ্ছে সি নম্বর হবে লোক, তারপরে যুক্ত তৎ যোগ অনুবর্ততে। তারপরে কি আছে দেখো, যে মন ও বুদ্ধির মধ্যে কে শ্রেষ্ঠ, এটা বুদ্ধি হবে। তারপরে এবারে দেখো 9 নম্বর, এটা ভুল হওয়ার কোনো চান্স নেই, 5টি হবে, এই যে 5টি কর্মেন্দ্রিয় কয়টি। তারপরে দেখো কি আছে, যে কারা শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করেন, সাধারণ মানুষেরা। তারপরে দেখো এবারে কি আছে, এটা আরো খুবই ইজি ইজি কোশ্চেন। কি আছে দেওয়া, শকুন্তলা পালক পিতা কর্ণ বা কণ্ব উচ্চারণ হবে। এই লাইনটি আমি তোমাদের পড়ানোর সময় বারবার বলেছিলাম, আর বলতে চাই না, আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি তোমরা পাইছো কিনা। যারা আমার ভিডিও বা আমার ক্লাস প্রতিনিয়ত করেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমি যেগুলো পয়েন্ট বা যে লাইনগুলো আমি দাগিয়ে দিয়েছিলাম আসছে কিনা, তোমরা বুঝতে পারছো আশা করছি। তাহলে এটা দেখো কে বলেছে, কোন নাম কেন, এটা হচ্ছে প্রিয়ঙ্বদা। তারপরে দেখো যে দুষ্যন্ত শকুন্তলা, এটা সবাই জানে গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল। তারপরে কি আছে, সত্য মিথ্যা, এটা কি হবে, এটা হচ্ছে বি হবে, মিলিয়ে নাও তোমরা, এই যে বি, এটা বি নম্বর হবে, একমাত্র হচ্ছে 3 নম্বরটা ভুল দেওয়া আছে। তারপরে দেখো এখানে কি আছে, শকুন্তলা বা শকুন্তলা উপাখ্যান বর্ণিত হয়েছে, এটা মহাভারতে হবে, অনেকে রামায়ণে দিতে পারে কিন্তু রামায়ণ হবে না, এটা মহাভারতে হবে। তারপরে দেখো এবারে কি দেওয়া আছে, এই যে কি আছে, ভার্গব শব্দটি ব্যুৎপত্তি ভৃগুযোগন, সবাই জানে যে ভৃগুযুক্ত অন হবে ভার্গব। তারপরে দেখো কি দেওয়া আছে, এবারে এখানে এই প্রশ্নটা, এটাতেও অনেকেরই সমস্যা আছে জানি আমি। আচ্ছা এটাতেও অনেকের সমস্যা আছে, যারা অশ্ব দিয়েছে তারা ভাবছে যশের মধ্যে ঠিক লাল কালি আছে। আমি জানি তোমাদের মধ্যে কিরকম কেমন কেমন লাগছে, কারণ এখানে দেখতে পাচ্ছ যশের মধ্যে টিক দেওয়া আছে, আবার যারা অশ্ব দিয়েছো তারা ভাবছো এটাও ভুল হয়ে গেল। হ্যাঁ দেখো এখানে আত্মপ্রীতি অর্থে তারপর ড্যাশ দেওয়া আছে ক্ষীর বিষ, তারপর হচ্ছে লবণ শব্দের উত্তরে কচ প্রত্যয় বা ক্যাচ প্রত্যয় হয়। এবারে এখানে যশহ হবে, কি হবে যশহ। এটা কার কার সঠিক হয়েছে আমি কমেন্ট চাই। যে এই ভাই বোনেরা আমার কাছে পড়েছো, এখানে অফলাইনে আমার কাছে পড়াশোনা করছো, কি লিখেছো একটু কমেন্ট করো। যদি ভিডিওটা কেউ দেখতে থাকো, এই লাইভ ভিডিওটি যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। মাইসেলফ, এটা কি বিপাশা, ঠিক আছে দাদা, আচ্ছা বেশ ভালো লাগলো। আর কেউ? আর কেউ? সুমন ভুল হয়েছে দাদা, আচ্ছা হ্যাঁ, পাইল বুনু যশ ঠিক হয়েছে। আর কেউ?
আর কেউ? আচ্ছা, এটাতে ইয়সাহা হবে। কেন? একটা টেক্সট বইয়ের মধ্যে দেখবে হয়তো বা দেওয়া আছে, আমি পড়িয়েছিলাম টেক্সট কুড়ি কুড়ি পড়িয়েছিলাম, তো আমরা মনে আছে যে এরকম আছে যে আত্মনঃ ইয়স ইচ্ছতি, এরকম একটা লাইন দেওয়া আছে, সেখানে আছে ইয়স কাম্যতি। তো যাই হোক, এটার সঠিক উত্তর ইয়াস বা ইয়াসাহা, এটাই হবে। এটা তোমরা নিশ্চিন্তে থাকো, এটাতে নম্বর তোমরা পাচ্ছ। তারপরে কি আছে? এবারে দেখো সূর্য লেগেছে, অশ্ব হবে, আমার বইয়ে লেখা আছে, কি জানি, তাহলে তো আমি ঠিক বলতে পারলাম না কোন রাইটারের বই। আমি যতটুকু আমি জানি যে ইয়স হবে, এর আগের উত্তরটা ইয়সই হবে। আচ্ছা, এটা কি উপরূপ দত্ত? আচ্ছা ভাই, কাকে বললি তুমি, কাকে বললি যে তোমার বইয়ে ভুল লেখা আছে? আচ্ছা, কেউ বলছে প্রান্তিক। আচ্ছা যাই হোক, ওগুলো আমি দেখছি না, কিন্তু যারা ইয়স দিয়েছো মনে করো যে তোমরা উত্তরটা পাচ্ছ। এবারে কি আছে? হ্যাঁ, এখানে দেখো, এটা সবাই পারে যে বুদ্ধি যুক্ত কি হবে? মতুব হবে, মতুব প্রত্যয়ে বুদ্ধিমান হয়। তারপরে নেক্সট, এবারে নেক্সট কি আছে? এবারে এটা দেখো, এটা হচ্ছে ডি হবে, এটা মিলিয়ে নাও, এটা হচ্ছে ডি হবে। যারা ডি দিয়েছো তারা নম্বর পেয়ে যাচ্ছ, নিশ্চিন্তে থাকো। তারপরে দেখো শ্রেষ্ঠ পদটি গঠনের জন্য কোন সূত্রের প্রয়োজন, এটাও ডি হবে, দেখে নাও তোমরা। তারপরে 21 নম্বর দেখো, আচ্ছা তোমরা মিলিয়ে নিবে, তোমাদের কোশ্চেন আলাদা আলাদা হতে পারে। এটা হচ্ছে কি হবে যে সি হবে, এটাও মিলিয়ে নাও। তারপরে এবারে দেখো এখানে কি আছে, এটা দেখে নাও একটু, এটা কর্মে দ্বিতীয়া হবে, কর্মে দ্বিতীয়া। তারপরে দেখে নাও কারক পদের, হ্যাঁ এখানে এখানে অনেকে নক দিবে, কিন্তু সঠিক উত্তর ক্রিজক নুল, ক্রিজক নুল। এটা কে কে সঠিক দিয়েছো? বি নম্বর হবে।
এটা কিন্তু বি হবে, দেখে নিবে একটু, কারক, এটা বি হবে, আমি বেশি সময় নিচ্ছি না, এটা বি হবে। তবে নিশ্চিত, তোমরা নিশ্চিন্তে থাকো, যারা বি দিয়েছো নিশ্চিন্তে, একেবারে নিশ্চিন্তে থাকো। এবারে এটা আরো ইজি, স্বতন্ত্র কর্তা হচ্ছে কর্তৃ, এটা হচ্ছে কর্তৃকারক হবে। তারপরে হচ্ছে এটাও একেবারে ইজি, তৃতীয়া। তারপরে দেখো এটা দেখো 26 নম্বর কি আছে, এটা হচ্ছে যুপদারু হবে, বি নম্বর হবে। রাগ্য পুত্রাহা, এটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ হবে। তারপরে এটা দেখো কি আছে, চার প্রকার হবে, পাণিনির মধ্যে সমাস হচ্ছে চার প্রকার। তারপর 29 নম্বর দেখো কি আছে, মদ্রা নাম সমৃদ্ধি, এ নম্বর হচ্ছে। তারপরে এটা দেখো অভাব অর্থে, এটা হচ্ছে নির্জনম হবে। এই প্রশ্ন। এবারে আরেকটি প্রশ্ন আসে, এই কয়েকটিতে সাধারণত ভুল হওয়ার চান্স আছে। আচ্ছা এবারে আমার প্রশ্ন হলো, এই প্রশ্নটি কেউ বইয়ের মধ্যে পেয়েছো কি? এই প্রশ্নটা কেউ বইয়ের মধ্যে পেয়েছো কি? আচ্ছা কমেন্ট করো তো এবারে দেখি। এটা হচ্ছে যারা জলন মিত্র করেছো একেবারে সঠিক করেছো, জলন মিত্র, জলন মিত্র যারা করেছো একেবারে সঠিক করেছো। এটা হচ্ছে একটি গ্রন্থে উল্লেখ ছিল যে ভাসের, এটা সম্ভবত বা সম্ভাব্য বাকপতিরাজ এই মন্তব্য করেছিলেন যে ভাসের ছদ্মনাম হচ্ছে জলন মিত্র, মনে রাখবে। এখানেও এই প্রশ্ন 32 নম্বর, এটাতেও অনেকে ভুল করেছে, এটাতেও অনেকে ভুল করেছে। এবারে দেখো এটা হচ্ছে মহাবীর চরিত হবে। এখানে আমি বলি, এখানে কি হয়েছে তোমাদের যে পাঠ্য অগ্নিপ্রিয়, এবারে দেখো এখানে যে আছে পাঠ্য বইয়ে কিন্তু অনেকে আছে কি, পাঠ্য বইয়ে কি দেওয়া আছে যে মালতী মাধব যে নাটকটি আছে প্রথমে দেওয়া আছে বলে অনেকে কি দিয়েছে, মালতী মাধব দিয়েছে, কিন্তু এখানে ক্রমানুসারে বলেনি। এখানে বলছে যে ভাসের, না না সরি, ভবভূতির, কবি ভবভূতির কোন নাটকটি প্রথম, এটা কিন্তু একেবারে সঠিক উত্তর হচ্ছে মহাবীর চরিত, মালতী মাধব নয়। কিন্তু অনেকে মালতী মাধব দিয়েছো কিন্তু মালতী মাধব নয়, এটা কি হবে মহাবীর চরিত। মনে রাখবে যারা এই মহাবীর চরিত দিয়েছো তোমরা নম্বর পাচ্ছ, একবারে নিশ্চিন্তে থাকো তোমরা। এবারে দেখো এখানেও অনেকে, এটা ভুল হওয়ার, সাধারণত ভুল হওয়ার কথা নয়, এটা হচ্ছে বি হবে, মিলিয়ে নিবে। স্বর্গ প্রতিসর্গ বংশ মানবান্তর, এটা সবাই জানে, এটা স্কন্দ পুরাণ হবে, সর্ববৃহৎ পুরাণের নাম স্কন্দ পুরাণ। বামন শব্দের অর্থ এটাও সবাই জানে যে ক্ষুদ্রাকৃতি।
এটাও জানো সবাই, আর্যভট্ট হবে বা আর্যভট্ট। এটা টেক্সট বইয়ের মধ্যেই ছিল, তোমরা করেছো অনেকে সঠিক। যে ধনাত্মক ও ঋণাত্মক, এটা হচ্ছে ব্রহ্মগুপ্তের। তারপরে কুমার সম্ভব, এর এটা সবাই জানে কালিদাস। তারপরে ব্রহ্মগুপ্ত রচিত, এটা হচ্ছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। তারপরে লাস্ট কোশ্চেন, যে এগুলির মধ্যে কোনটি ভবভূতি রচনা নয়? আমরা সবাই জানি যে মহাবীর চরিত, উত্তরামচরিত, মালতী মাধব, এই তিনটি হচ্ছে ভবভূতির নাটক, আর মুদ্রা রাক্ষস হচ্ছে ভবভূতি রচনা নয়, তাহলে ডি হয়ে যাচ্ছে। তাহলে এবারে আমাকে বলো কে কত পাইলে? প্রিয় ভাই বোনেরা, আমি শুনতে চাই, যারা আমার কাছে পড়েছো এখানে অফলাইনে, যারা দেখছো, একটু বলো কত হলো, আমার উত্তর অনুযায়ী তোমাদের কত হলো? দুই একজন হয়তো দেখছে আমার এখানে, যারা অফলাইনে পড়েছে একটু কমেন্ট করলে ভালো হয়, খুশি হই আমি। অপূর্ব দত্ত 37। আচ্ছা অপূর্ব ভাই তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে তো অপূর্ব ভাই। এটা কি সঞ্জীবন মন্ডল 40। সঞ্জীবন ভাই তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা একটু একটা এসে করবে। তারপরে এটা কি আমি পড়তে পারছি না, টি বি কি শর্ট যেন, আচ্ছা 33, খুব ভালো। সুচিতা পাল, আচ্ছা 35, ঠিক আছে। তারপরে হচ্ছে সীমা, সীমা লেখে নেই কোনো কিছু। 40 কে লেগেছে? সঞ্জীবন 40, ঠিক আছে। 35 আউট অফ 40 তোমার বুঝি। আচ্ছা সুমন 35, বেশ ভালো হয়েছে। যারা 35, 36, 37 পেয়েছে খুব ভালো নম্বর কিন্তু। মালতী মাধব করেছি প্রথম নাটকে, নাটক ভবভূতির। আচ্ছা ওটা মহাবীর চরিত হবে, হ্যাঁ এটা হচ্ছে রূপপ্রসাদ, মালদা থেকে অপূর্ব, মালদা, ঠিক আছে, ধন্যবাদ এত দূর থেকে আমাকে ফলো করার জন্য। নাজিরপুর নদিয়া, ঠিক আছে। সূর্য হচ্ছে বীরভূম 27, এতটা আমি করতে পারলাম স্যার, গ্রামারটা একটু আমি, আচ্ছা ঠিক আছে, পরের পরীক্ষা আছে, চেষ্টা করবে। আচ্ছা অপূর্ব ভাই আমাকে বলছে আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট হচ্ছে, জেলা হচ্ছে জলপাইগুড়ি, আর আমি যেখান থেকে ভিডিওটা দিচ্ছি আমার বাড়ি হচ্ছে মৌলানি, মৌলানি বাজার, আর আমি যেখান থেকে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বোলবাড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যে আছে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বোলবাড়ি নামক একটা স্থান, সেখানে ছোট্ট জায়গা থেকে আমরা এই প্ল্যাটফর্ম থেকে ভিডিওগুলো দিই। তো ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, যারা 35-এর বেশি পাইছে খুব ভালো, বা 30-এর বেশি পাওয়াটাও খুব ভালো, কারণ কোশ্চেন একটুখানি টাফ হচ্ছে বলাই যায়, কিছু কিছু কোশ্চেন বা বেশ কয়েকটা কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছিল। তো যাই হোক, পরের জন্য, পরের যে ফোর্থ সেমিস্টার আছে সেটার জন্য প্রিপারেশন নিবে, ঠিক আছে? আশা করছি দুর্গাপূজা সবার ভালো কাটবে, সবাই একবারে সপরিবারে সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দ উপভোগ করো, এটা আমি সংস্কৃত শিক্ষক হিসেবে তোমাদের দাদা হিসাবে শুভকামনা করছি, ঠিক আছে? দেখা হচ্ছে ফোর্থ সেমিস্টারে কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।